১৫ই জানুয়ারি মহা মকর সংক্রান্তি। এই দিন এই দুটি বিশেষ কাজে আর্থিক উন্নতি হবে।
আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন 1 লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে।
হিন্দুদের একটি পূর্ণ দিন মকর সংক্রান্তি। বাংলার ঘরে ঘরে আজ যা পৌষ সংক্রান্তি নামে পরিচিত। এই সমগ্র ভারতের মানুষেরা গঙ্গা উৎসবে মিলিত হয় স্নান এবং দান করতে। সেই সঙ্গে কপিল মুনির আশ্রম দর্শন করে তারা পুণ্য অর্জন করেন। শাস্ত্রে উল্লেখ আছে, সূর্য কর্কট রাশি থেকে ধনু রাশি পর্যন্ত অর্থাৎ দক্ষিণায়ন ভ্রমণকালে ৬ মাস দেবতাদের একদিন ধরা হয়। এই পূর্ণ দিনটিতে সূর্য মকর রাশিতে পুজো করার ফলে দেবতারা নিদ্রা থেকে জাগরিত হয়ে থাকেন। এরপর তারা গঙ্গা, যমুনা এবং সরস্বতীর সঙ্গম স্থলে স্নান করেন। আর এই কারণে এই দিনটি গঙ্গা স্নান করার জন্য পবিত্র দিন। এই সূর্য দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে চলে যায়। মকর থেকে মিথুন রাশি পর্যন্ত উত্তরায়ণ এবং উত্তরায়ণের পর থেকে শুরু হয় শুভ কাজ। এই দিন আপনি যদি এই দুটো কাজ করতে পারেন তাহলে আপনার উন্নতি হতে থাকবে। ১. স্নান এরপর সূর্যকে সঠিকভাবে অর্ঘ্য দান করলে পাপ মুক্ত এবং ঋণ মুক্ত জীবন লাভ করা যায়। সেই সঙ্গে জীবন আর্থিক দৃঢ়তা আসে। একটি তামার পাত্রে গঙ্গা জল নিয়ে তাতে আতপ চাল, লাল চন্দনের গুঁড়ো, জবা ফুল, তিল, ভেলিগুড় ইত্যাদি একসাথে নিয়ে সূর্যের দিকে তাকিয়ে প্রণাম দিয়ে শ্রী শ্রী সূর্য নারায়ণ অর্ঘ্যম সম পর্যামি এই মন্ত্র উচ্চারণ করতে করতে সূর্যদেবকে অর্ঘ্য দিন এবং পরে সূর্য মন্ত্র পাঠ করুন। দেখুন আপনার আর্থিক সমস্ত বাধা কেটে যাবে। ২. এই দিন আপনি যদি শিবলিঙ্গের সামনে তিলের তেলের প্রদীপ সকাল সন্ধ্যা দুই বেলা জ্বালানোর ব্যবস্থা করেন তাহলে অত্যন্ত শুভ। এই কাজটি মকর সংক্রান্তির দিন করতে পারলে শিবের বিশেষ কৃপার পাত্র হওয়া যায়। সেই সঙ্গে আর্থিক কষ্ট লাভ মুক্তি পাওয়া যায় এবং সমস্ত প্রকার ঋণ মুক্তি ঘটে ধীরে ধীরে। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।